অপেক্ষার অবসান শেষ। সরাসরি এই মুহূর্তে রয়েছি আমরা রতুয়া থানা মাঠে, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে আমার মেলা। হ্যাঁ, দু হাজার ছাব্বিশে তিন তারিখ থেকে, অর্থাৎ আগামীকালকে থেকে আগামীকালকে থেকে অনুষ্ঠিত হতে চলেছে আমার মেলা। সরাসরি রয়েছি আমরা সেই রতুয়া থানা মাঠে এবং যা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেরি করবেন না, আমি তোমাদের Riko Bhai, চটপট আমাদের চ্যানেলটিকে ফলো করো। যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করো। তো চলো আমার মেলায় কী কী থাকছে, কী কী তোমরা দেখতে পাবে আমার মেলাতে, সবই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা কিন্তু ঢুকে পড়লাম আমার মেলার মাঠে এবং এই রতুয়া থানা মাঠ থেকে সরাসরি আমরা কিন্তু চলে যাচ্ছি সেই মেন গেটে এবং মেন গেট দিয়ে কিন্তু ভিতরে ঢুকে পড়ব। তো চলুন দেরি না করে দু হাজার ছাব্বিশের আমার মেলাতে কি কি পরিষেবা থাকছে রতুয়াবাসীর জন্য অবশ্যই আমরা তুলে ধরবো আজকের এই ভিডিওতে পরপর, এবং কি কি জিনিস আপনারা দেখতে পাবেন এই আমার মেলাতে তা কিন্তু পরপর আমরা কিন্তু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। নববর্ষের আনন্দ শেষ হতেই না হতেই এই বছর আমার মেলা, এলাকার মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমেই আমি বছরের শুরুতেই সকলকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন প্রত্যেক বছরের মতো এবারও আগামী তিসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি আমার মেলা রতুয়ায় অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা শিক্ষামূলক প্রদর্শনীমূলক মেলা, যেখানে প্রচুর মানুষ, এলাকার সংস্কৃতিপ্রিয় মানুষ সকলেই আসেন এখানে। তারা এসে সকলে মিলে আনন্দ উপভোগ করেন। এবারও আমার মেলায় নতুনত্ব অনেক কিছুই আমরা রেখেছি,
হ্যাঁ,
দে কি বলছে, রিচার্জ করতে বলছে, রিচার্জটা করছি।
আপনারা আসলেই দেখতে পাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, মেলা উপভোগ করুন।
হ্যাঁ, করে দে তো, করে দে।
শহরে আমরা দেখি অনেক রকম মেলা হয়ে থাকে, কিন্তু গ্রামীণ মানুষের জন্য আমরা এই মেলার ব্যবস্থা করে থাকি।
হ্যাঁ, আমি আসছি, এসে দেখছি হয়ে যাবে।
তাতে প্রচুর মানুষ আসেন, প্রচুর মানুষের ভালোবাসা সমর্থন আমরা পাই। এবারও আশা করি এই মেলা খুব সুন্দরভাবে পরিচালিত হবে। আবার একবার ডেটটা বলছি, তিন তারিখ জানুয়ারি থেকে উদ্বোধন, সাত তারিখ জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে।
অশেষ ধন্যবাদ আপনাকে। দাদা, কেমন লাগছে এই আমার মেলায়?
আমার মেলা আমরা তো বিগত চার বছর ধরে সরাসরি আমার মেলার সাথে জড়িয়ে আছি। মাননীয় বিধায়ক, সাতচল্লিশ মালতীপুর বিধানসভার বিধায়ক, আমাদের খুব কাছের মানুষ, ওনার নির্দেশে মেলা দেখাশোনা করার একটু দায়িত্বে থাকি, যতটা সম্ভব সহযোগিতা করি। আমার এলাকার মানুষ, আমার এলাকার সাধারণ মানুষের স্বার্থে এত বড় মেলা করছেন, তার জন্য আমরা ওনাকে যতটা পারি সহযোগিতা করি।
এখন পর্যন্ত দেখাশোনা করার কথা বললেন আপনি, কতদূর কাজ কমপ্লিট হয়েছে?
কাজ আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ, মেলার কাজ কমপ্লিট, ফাইভ পার্সেন্ট যেটা আছে আজকে রাতের মধ্যে আমরা কমপ্লিট করব, কারণ আগামীকালকেই আমাদের শুভ উদ্বোধন। প্রচুর দোকান এসছে, প্রচুর শিক্ষামূলক ব্যাপারগুলো এখানে রয়েছে, এখানে প্রদর্শনী থাকে, ভালো ভালো প্রদর্শনী, সরকারি সরকারি বিভিন্ন প্রকল্পের এ থাকে, উল্লেখ থাকে, বাচ্চাদের শিশুদের বিনোদনের ব্যবস্থা থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সন্ধ্যা থেকে প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত সাংস্কৃতিক মানুষদের স্বার্থে।
এলাকার মানুষজনকে কি বলবেন এই নিয়ে?
এলাকার মানুষজনকে বলবো, আমরা একদম গ্রামের মানুষ, যারা শহরের মানুষ তারা হামেশাই বিভিন্ন রকম মেলা, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের সুযোগ পান, দেখার সুযোগ পান, কিন্তু আমরা আমাদের বিধায়ক তথা নর্থ মালদা শিক্ষানিকেতন রতুয়া এবং সহযোগিতায় North Malda rural development society Pukuria, এদের সহযোগিতায় এবং তত্ত্বাবধানে পরিচালনায় এই মেলাটা হচ্ছে। সর্বোপরি আমাদের বর্তমান জেলা সভাপতি তৃণমূল কংগ্রেস মাননীয় আব্দুল রহিম বক্সি সাহেব।
আপনার নাম?
আমার নাম রাজেশ সিংহ।
আপনারা জেনে গেছেন আগামীকাল অর্থাৎ তিনই জানুয়ারি শুরু হচ্ছে আমার মেলা। আর সরাসরি আমার মেলার মাঠে আমি, আর আমার সঙ্গে আছে দেখতে পাচ্ছ ভাইরাল কালুর বাবা। তো দাদা, যখন এসছো মাঠে একটু ডায়লগটা হয়ে যাক।
ভাই রে ভাই, আমি আজকে চলে এসেছি আমার মেলা, মানে দাদা এটা জায়গার নাম কি?
রতুয়া থানা মাঠ,
রতুয়া থানা মাঠ। অবশ্যই আপনারা সবাই কিন্তু রিকো ভাইকে চিনেন সবাই, আইডি নাম Riko Bhai. অবশ্যই আপনারা সবাই একটু রিকো দাদাকে একটু সবাই সাপোর্ট করো। আর আমাকে খুব ভালো লাগলো আমার মেলাতে এসে, আর তোমরাও সবাই আসো, এখানে এনজয় করো, এখানে বাধা দেওয়ার মতো লোক কেউ নাই, এভরিওয়ান সবাই আসো প্লিজ।
তোমরাও আসো, তো অবশ্যই সবাই আসো। আর জাস্ট ফাটাফাটি তিন থেকে সাত থাকবো আমরা তোমাদের সাথে আমার মেলাতে।
ভাই রে ভাই।
আমার মেলা মাঠে সরাসরি উপস্থিত আছেন দেখতে পাচ্ছেন জেলা সভাপতি তথা আমাদের সকলের প্রিয় মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি সাহেব, এবং খতিয়ে দেখছেন সব ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তিনি নিজে উপস্থিত আছেন আজকে, যেহেতু আগামীকালকে শুভ উদ্বোধন, তিনি আজকে নিজে উপস্থিত আছেন এবং সরাসরি কিন্তু তিনি সমস্ত দিক খতিয়ে দেখছেন যাতে কোনো রকম কোনো দিক থেকে যাতে খামতি না থাকে। সরাসরি উপস্থিত আছেন। আমরা সরাসরি আমার মেলা গ্রাউন্ড থেকে দেখতে পাচ্ছেন বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয় সরাসরি কিন্তু এখানে উপস্থিত আছেন। মেলার উদ্বোধন না হওয়ার আগেই এলাকায় কিন্তু ভিড় জমেছে ছোট ছোট খুদেদের। আমরা সরাসরি জিজ্ঞেস করে নেব, আমাদের আজকের এই আমার মেলা মাঠ পরিদর্শনে এসে বেশ কয়েকটা খুদের সাথে আমাদের কিন্তু দেখা হয়ে গেল। আমরা তাদের কাছ থেকে জেনে নেবো একটু একটু করে। তোমার নাম বলো, কোথায় বাড়ি, কোন ক্লাসে পড়ো?
এমডি রেজাউল আলম। ভালো। সিক্স।
এই যে আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে, কেমন লাগছে তোমাকে?
ভালো।
খুব ভালো। তোমার বন্ধুদের ডেকেছো? কজনকে ডেকেছো?
চারজন।
সবাইকে ডাকতে হবে।
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম এমডি খায়রুল ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
কোন স্কুল?
নর্থ মালদা শিক্ষানিকেতন।
এই স্কুলেই?
হ্যাঁ স্যার।
কেমন লাগছে তোমাকে আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে?
অনেক ভালো লাগছে।
তোমার বন্ধুদের ডেকেছো?
হ্যাঁ স্যার, আপনাকে দিয়ে পাঁচজন।
আচ্ছা আচ্ছা, thank you thank you. তোমার নাম?
আমার নাম এমডি তাজামুল হক, Class seven.
কোন ক্লাসে পড়ো? কেমন লাগছে আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে?
খুব ভালো লাগছে।
প্রতি বছর আসো?
হ্যাঁ।
তোমার নাম?
মুজাহিদ ইসলাম, সিক্সে।
কোন ক্লাসে পড়ো? আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে, কেমন লাগছে তোমাকে?
অনেক ভালো।
তোমার বন্ধুদের ডেকেছো? তোমার নাম?
এমডি ওয়াসিম আক্তার, সেভেন।
কোন ক্লাসে পড়ো? আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে, তোমার এলাকার তথা তোমার বাড়ির লোককে ডেকেছো?
হুম, অনেক ভালো।
কেমন লাগছে তোমাকে? অনেক ভালো। এ নিয়ে কবার হচ্ছে আমার মেলা?
চার পাঁচবার হবে।
চারবার। আচ্ছা, thank you so much. আমাদের সঙ্গে ছোট ছোট খুদেরা কিন্তু ছিল। আজকে আমার মেলার মাঠ পরিদর্শনে এসে আমরা দেখতে পাচ্ছি এলাকা থেকে কিন্তু মানুষের ভিড় জমেছে এবং আগামীকালকে শুরু হবে আমার মেলা, অর্থাৎ আগামীকালকে এর শুভ উদ্বোধন। মঞ্চে দেখতে পাচ্ছেন প্র্যাকটিস চলছে সরাসরি এবং আগামীকাল থেকে বিভিন্ন রকম নাচ গান সব কিছুই এই মঞ্চে উপস্থাপনা করা হবে শুধুমাত্র আপনাদের জন্য। প্রবেশদ্বারের সামনেই সরাসরি কিন্তু আপনারা দেখতে পাবেন আরও একটি প্রবেশদ্বার এবং যেখানে উল্লেখ করা আছে আমার মেলা দু হাজার ছাব্বিশ নর্থ মালদা শিক্ষানিকেতন পরিচালনায় সহযোগিতায় North Malda Rural Development Society zero point five. সরাসরি আমরা কিন্তু রয়েছি এই গ্রাউন্ডে এবং এর মধ্যে যে মঞ্চ রয়েছে সেই মঞ্চ থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু পরিবেশন হবে আপনাদের জন্য। বিশেষ করে রতুয়া এলাকার তথা মালদা জেলা জুড়ে যে সমস্ত স্কুলগুলো রয়েছে, যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে, সে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা নিজের বিভিন্ন রকম কলা প্রদর্শনী করবে এই মঞ্চে। নাচ থেকে শুরু করে গান থেকে শুরু করে কবিতা আবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস তুলে ধরা হবে এই মঞ্চ থেকে, যা কিন্তু আগামীকালকে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ তিনই জানুয়ারি থেকে শেষ হবে সাতই জানুয়ারি পর্যন্ত। চলুন আর দেরি করবো না, আমরা মঞ্চের সামনেটা একটু নিয়ে নিব। এই হচ্ছে আমার মেলার মূল মঞ্চ, যে মঞ্চ থেকে পরিবেশন হবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান যা কিন্তু আকর্ষিত করবে আপনাদের সকলকে। সরাসরি শুরু হচ্ছে আমার মেলা আগামীকাল থেকে, অর্থাৎ তিনই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং শেষ হবে আগামী সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো অবশ্যই মনে রাখবেন তিনই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এই আমার মেলা এবং এই আমার মেলার যে মঞ্চ, এই মূল মঞ্চে কিন্তু পরিবেশিত হবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এখান থেকেই কিন্তু উদ্বোধন করা হবে আমার মেলা। মেলা ঢুকেই ডান দিকে যে স্টেজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইভ স্টেজ। হ্যাঁ, এই স্টেজে কিন্তু লাইভ পারফরমেন্স হবে সবার, ছোটদের থেকে বড়দের সমস্ত রকম ইভেন্ট কিন্তু এই স্টেজে পারফরমেন্স করতে পারবে এলাকার যে কেউ, এলাকার সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে যার মধ্যে যে অভিজ্ঞতা আছে, যার মধ্যে যে ট্যালেন্ট আছে, সে ট্যালেন্ট সরাসরি কিন্তু আমার মেলার এই মঞ্চ থেকে কিন্তু তুলে ধরতে পারবে এলাকার সাধারণ মানুষ। তো দেরি না করে চটপট চলে আসুন আমার মেলায়। ডেটটা অবশ্যই মনে রাখবেন, আগামীকাল তিনই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এই আমার মেলা। পরপর স্টল লাগানো হয়েছে, যে স্টলগুলোতে আমরা দেখতে পাচ্ছি ব্যানার কিন্তু উপরে কিছু কিছু লাগানো অলরেডি হয়ে গেছে আর কিছু কিছু লাগানো চলছে। তো সরাসরি আমরা কিন্তু তুলে ধরছি আজকে আমার মেলার পরপর কিন্তু খাবারের যে স্টল, খাবারের যে স্টলগুলো রয়েছে সুন্দর সুন্দর, সেই স্টলগুলো কিন্তু এই জায়গাগুলোতে বসবে হয়েছে। যে সমস্ত স্টলগুলো এখানে বসবে, খাবারের স্টলগুলো, তা কিন্তু পরপর পরপর করে কিন্তু ওইখান থেকে নিয়ে এই লম্বা করে কিন্তু বসানো হয়েছে। তাছাড়া মেডিকেল স্টলগুলোও কিন্তু পরপর থাকছে। নিজের নিজের এলাকার যে নার্সিংহোমগুলো রয়েছে তারাও কিন্তু এখানে প্রচার দিয়েছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। পরপর এই সাইডেও যে দেখতে পাবেন, এই সাইডেও কিন্তু পরপর বেশ কিছু স্টল কিন্তু রয়েছে। আমরা সরাসরি এখানে জিজ্ঞেস করে নেবো, দাদা আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মধুপুর থেকে।
কি আছে ওটা আপনার হাতে?
কার্পেটের
কার্পেটের প্রচার। কোনটা স্টল নিচ্ছেন আপনারা? আচ্ছা এইটা তো, আচ্ছা কার্পেট। তো দেখতে পাচ্ছেন কার্পেটের স্টলও কিন্তু অলরেডি লেগে যাচ্ছে, অর্থাৎ এলাকার যাবতীয় স্টল কিন্তু এই আমার মেলায় সরাসরি কিন্তু থাকবে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। এই পাটটা পুরোটাই কিন্তু বিভিন্ন দোকানের স্টল কিন্তু সরাসরি থাকছে এই আমার মেলা। তো দেখতে পাচ্ছেন একটা আচারের দোকান কিন্তু রয়েছে। দাদা আপনি কিসের আচার বিক্রি করছেন?
আম, জলপাই, চালতা, লঙ্কা, মরিচ, লেবু, খেজুরের গুড়।
তো অনেক রকমের আচার, তাহলে অনেক রকম আচার। তো যারা আচার প্রেমী মানুষ আছেন তারা অবশ্যই কিন্তু এই আমার মেলার এই স্টল থেকে কিন্তু আচার নিতে পারবেন। একদম দেরি করবেন না, চলে আসুন। আগামীকাল থেকে শুরু হচ্ছে আমার মেলা, শেষ হবে সাতই জানুয়ারি। তাছাড়া সামনের দিকে একটু এগোলেই দেখতে পাবেন পুলিশ ক্যাম্প রয়েছে এখানে, হেল্পলাইন নাম্বারে অলরেডি কিন্তু দেওয়া আছে। আর সরাসরি এই ভিতরে রয়েছে কিন্তু মেন মঞ্চ, যে মঞ্চ থেকে বিভিন্ন প্রদর্শনী কিন্তু অনুষ্ঠিত হবে। তার আগে আমি আপনাদের পুরো এলাকাটা ঘুরে দেখাই, তারপরে কিন্তু আমরা সেই মঞ্চের সামনে গিয়ে হাজির হব। তো দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর লোগো, বিশ্ব বাংলার লোগো, যে বিশ্ব বাংলার লোগোতে কিন্তু ধরে আছে কয়েকজন মানুষ, কিন্তু ধরে আছে মাথার উপরে করে। এইটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, যা কিন্তু যা কিন্তু সত্যি খুবই দারুণ। এখানে দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা লোগো, এবং বিশ্ব বাংলা লোগোটাকে ধরে আছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ধর্মের মানুষ উপরে করে, পশ্চিমবঙ্গের বিভিন্ন ধর্মের মানুষ হাতের উপরে করে কিন্তু বিশ্ব বাংলা লোগোটাকে ধরে আছে। এই যে সুন্দর ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, হিন্দু, মুসলিম, শিখ, সাই সকলে মিলে যে ঐক্যবদ্ধভাবে বাংলায় বসবাস করে, তার একটা জল জ্যান্ত উদাহরণ এই বিশ্ব বাংলা লোগো। এবং সরাসরি আমরা কিন্তু আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি রাউন্ড ফিগারে ঘুরে ঘুরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই বিশ্ব বাংলা লোগো, যে বিশ্ব বাংলা লোগো আমার মেলার মেন প্রবেশদ্বার, যেটা মূল প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বারের সামনে কিন্তু লাগানো হয়েছে। এবং সুন্দরভাবে বিভিন্ন ধর্মের মানুষ সেই বিশ্ব বাংলার লোগোটাকে উপরে করে হাত দিয়ে কিন্তু ধরে আছে। তো চলুন পরে কি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু ফুলের গাছও কিন্তু রাখা হয়েছে, যেগুলোর কাজ এখন কিন্তু শুরু হবে, যে কোথায় এগুলোকে রাখবে সেটাও কিন্তু সুসজ্জিতভাবে কিন্তু লাগানো হবে। এবং এই দিকটা কিন্তু দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু লাগানো হবে, কোথাও যেন কাজ চলছে। আগামীকাল থেকে শুরু হচ্ছে এই আমার মেলা। এবং এখানে একটা ফোয়ারা বসবে, যে ফোয়ারার কথা আমি আগের দিনের ভিডিওতে কিন্তু বলেছিলাম, এখানে ফোয়ারা বসবে এবং সেই ফোয়ারাতে সুন্দরভাবে কিন্তু এখানে জল পড়বে, জলেরও ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি একটু পিছন থেকে নিয়ে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
এই যে প্রদর্শনী, এই যে প্রদর্শনী, আমার মেলার যে প্রদর্শনী, বিভিন্ন রকম জিনিস কিন্তু এখানে রাখা হচ্ছে, যেগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে আপনারা আসবেন এবং দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের মনীষীদের স্ট্যাচু, সেগুলোকে প্রিন্ট করা হচ্ছে সুন্দর করে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে সব ছবিগুলো কিন্তু স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে স্ট্যাচুগুলোকে কিন্তু প্রিন্ট করা হচ্ছে, যেগুলো কিন্তু প্রদর্শনীর জন্য কিন্তু রাখা হবে এই আমার মেলাতে। মূল প্রবেশদ্বার থেকে একটু বাম দিকে আসলেই আপনারা দেখতে পাবেন যেখানে সুন্দর করে লাগানো আছে আমার মেলা দু হাজার ছাব্বিশ লেখা আছে লিফলেটের উপরে, এবং মানবতার উন্নয়নে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সমাহার। সরাসরি এই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন রকম প্রকল্পের কথা উল্লেখ করে একটা স্টল করা হয়েছে, যা কিন্তু সত্যি আময়িক। আমরা জানি বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় পঁচানব্বই ছিয়ানব্বইখানা প্রকল্প, যা আজকে বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। সেই প্রকল্পের প্রচার, সেই প্রকল্পের মানুষের সামনে তুলে ধরার জন্যই আজকে এই স্টল, যে স্টলটা সত্যি কিন্তু গৌরবময়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটা প্রকল্পের কথা, প্রতিটা প্রকল্পের নাম সুন্দর করে কিন্তু সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, যা কিন্তু আমরা সরাসরি তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা দেরি করব না, এখানে যিনি আছেন তার কাছ থেকে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করছি। আমার মেলায় এই নতুন একটা স্টল যা আমরা দেখতে পেলাম, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত রকম প্রকল্পের কথা উল্লেখ করা আছে, এটা কার চিন্তাধারা?
এই চিন্তাধারা আমার এবং আমার হাজব্যান্ড মানে আমার স্বামীর। তাছাড়া আমাদের সঙ্গে দুইজন আমাদের সহকর্মী রয়েছেন, আমার দুই দেওর সমতুল্য। তাদের ভাবনা এবং আমাদের ভাবনাতে এই সুসজ্জিত আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের যে চুরানব্বইটা প্রকল্প দিয়ে মানুষকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সুরক্ষা এবং দুশ্চিন্তা থেকে মুক্ত করে যে স্বাচ্ছন্দ্যে রেখেছেন, সেইগুলোই প্রকল্পের এখানে তার প্রকল্পগুলোর উপস্থাপনা করেছি। এখানে মেলা মানেই মানুষের মেলবন্ধন। এই মেলবন্ধনে মানুষ যাতে দিদির এই প্রকল্পগুলোর সঙ্গে পরিচিতি হতে পারে তার জন্য রেখেছে।
উপস্থাপনা কেন? শুধুমাত্র কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভালোবাসা তার জন্য, নাকি এলাকার মানুষকে সচেতন করতে, সজাগ করতে?
দিদিকে ভালোবাসাটা অবশ্যই সেটা, কিন্তু তাছাড়াও মানুষকে সচেতন করতে। একটা মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পায়, কিন্তু অনেকে লক্ষ্মীর ভাণ্ডারের নামটা হয়তো জানে না, জানে হাজার টাকা করে দিদি দেয়। খাদ্যসাথীর যে বিনা পয়সায় রেশনের চালটা পায়, তারা খাদ্যসাথীর নামটা তারা জানে না। তারপরে দিদি এই যে নতুন উন্নয়নের পাঁচালী যে প্রকাশ করেছেন, তার এই উজ্জ্বল গৌরবময়ের যে পনেরো বছরের কাজের যে সমাহারে একটা পাঁচালী করেছেন, সেটাকেও আমরা উপস্থাপনা করেছি। ইতিমধ্যে আমাদের গ্রামে গ্রামে পাঁচালীর এই উন্নয়নের কথা চারিদিকে প্রচার চলছে। তাছাড়া এখানে যেহেতু একটা মেলা, বহু লোকের সমাগম এবং মেলবন্ধন মানুষের সাথে, তার সঙ্গে এই প্রকল্পগুলোর নামের সঙ্গে পরিচিত এবং তারা পরিষেবা যে পায় তাদেরকে আরেকটু মনে করিয়ে দেওয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রাবণী চৌধুরী।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি চাঁচল ওয়ান ব্লক থেকে। আমি একজন সমাজকর্মী তথা একজন আইসিডিএস কর্মী।
অশেষ ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা জিনিস আমাদের সাধারণ মানুষের মধ্যে উপস্থাপনা করার জন্য। ধন্যবাদ দিদি।
তো জোর কদমে চলছে কাজ, দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা আমার মেলা গ্রাউন্ড থেকে, এবং কাজও প্রায় শেষের দিকে। আগামীকালকে এর উদ্বোধন, অর্থাৎ তিনই জানুয়ারি এর শুভ উদ্বোধন এবং চলবে আগামী সাতই জানুয়ারি পর্যন্ত। সরাসরি রয়েছে আমরা আমার মেলা গ্রাউন্ড থেকে, অর্থাৎ রতুয়া থানা মাঠ থেকে, এবং তুলে ধরছি আপনাদের সামনে আজকের ভিডিওর মাধ্যমে। তো আরও একটা আকর্ষণ কিন্তু এখানে রয়েছে, ঘোস্ট রুম, যেটাকে বলা হয় ভূতের ঘর। আর এই ভূতের ঘরের সাজসজ্জা কিন্তু চলছে আমার মেলাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ভূতের ঘর নামে হিসেবেই পরিচিত, কি তাই তো? কি নাম হবে দাদা এটার? ভূতের ঘর। এই ভূতের ঘর হবে আমার মেলাতে। তো সরাসরি কিন্তু আমরা তুলে ধরছি। আর এই বাইরে কিন্তু দুটো ভূত কিন্তু লাগানো আছে, আমরা কিন্তু একটু একটু করে তোমাদের কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখছো একটা ভূত এখানে কিন্তু দাঁড় করানো আছে, আর এখানে একটা ভূত কিন্তু সাইকেল চালাচ্ছে, সেটাও কিন্তু একটু দেখিয়ে দিই, না দেখালে হবে না। এই দেখে নাও। তো সব থেকে মূল আকর্ষণ যেটা আমার মেলায়, যেটা কিন্তু জঙ্গলের সিন একটা তুলে ধরা হয়েছে, জঙ্গলের থিম কিন্তু একটা তুলে ধরা হয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে না দেখালে পারবো না। আগের দিন এখানে কিন্তু খোঁড়াখুঁড়ির কাজ চলছিল, আমি কিন্তু আগের দিন আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি। আজকে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু তুলে ধরছি, যেহেতু আগামীকাল থেকে শুরু হচ্ছে আমার মেলা। তাই বিশেষ করে রতুয়া বিধানসভার মানুষ যারা আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখছেন, তাদের অবশ্যই বলবো আপনারা এই আমার মেলায় আসুন, আনন্দ করুন এবং নিজের পরিবারকে সাথে নিয়ে আসুন এবং খুব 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 মজা করুন। চলুন দেখাচ্ছি প্রথমেই কিভাবে সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যানাকোন্ডা কিন্তু রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন চিতা রয়েছে, ব্ল্যাক টাইগার রয়েছে, গন্ডার রয়েছে, হরিণ রয়েছে, শিয়াল রয়েছে, অনেক কিছু কিন্তু রয়েছে, পরপর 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 কিন্তু রয়েছে। আমরা কিন্তু সেই জিনিসগুলো কিন্তু দেখাচ্ছি। এখানে একটা গাছে পাখিও সুন্দর করে বানানো হয়েছে এবং এই যে কারুকার্য, এই যে কারুকার্য বিগত কয়েকদিন ধরে যে চলছে, সত্যি কিন্তু দেখার মতো। আর এখানে দেখতে পাচ্ছ একটা বড় কিন্তু একদম সেই টাইগার কিন্তু রাখা আছে। তো চলুন আমরা আরও দেখাচ্ছি আপনাদের, এখানে একটা বাঁদর এবং সুন্দরভাবে ভাল্লুকও কিন্তু রয়েছে, জেব্রা, অর্থাৎ বিভিন্ন যে প্রাণী রয়েছে জঙ্গলে যারা থাকে, যে সমস্ত প্রাণীগুলো জঙ্গলে থাকে সেই সমস্ত প্রাণীদের সুন্দর করে সুসজ্জিতভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে। যে কাজটা আগের দিন কিন্তু চলছিল, আমরা কিন্তু তুলে ধরছিলাম আপনাদের সামনে। এবং এখানে একটা বিশাল বড় কিন্তু হাতি রয়েছে, বিশাল বড় কিন্তু হাতি রয়েছে এবং এই হাতি, ছোট হাতি, হরিণ, অনেক কিছু খুব সুন্দরভাবে। এখানে একটা জ্যান্ত ছাগলও কিন্তু চলে এসেছে। জ্যান্ত ছাগল দেখে তো ভয় পেয়ে যাবে এতগুলো জীবজন্তু একসাথে। গন্ডারের পাশেই কিন্তু একটা রয়েছে সিংহ, যেটাকে দেখেই কিন্তু খুব ভয়ানক মনে হচ্ছে এবং সত্যি দেখার মতো দৃশ্য, যা দেখলে কিন্তু সত্যি আপনার মন ভরে যাবে, আপনার ফ্যামিলির ছোট ছোট বাচ্চাদের মন কিন্তু ভরে যাবে। খুব পরিশ্রম করে সুন্দরভাবে সুসজ্জিতভাবে কিন্তু সাজানো হয়েছে এই আমার মেলা, বিশেষ করে আপনাদের জন্য, বিশেষ করে আপনারা আসবেন দেখবেন তার জন্য। তো সরাসরি আমরা রয়েছি আমার মেলা গ্রাউন্ডে। এই হচ্ছে সেই জঙ্গল, যে জঙ্গলে বাঘ, ভাল্লুক, হাতি সব কিছু কিন্তু সুন্দরভাবে সুসজ্জিতভাবে কিন্তু সাজানো আছে, যা কিন্তু আসলে আপনারা দেখতে পাবেন আমার মেলার মাঠে, অর্থাৎ আমার মেলার মাঠে রতুয়া থানা মাঠে। সরাসরি আমরা কিন্তু রয়েছি আপনাদের সামনে। তো চলুন আরও কন্টিনিউ করছি, ততক্ষণে ভিডিওটিকে অবশ্যই বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই আগামীকালকের শুভ উদ্বোধন আপনারা আমার মেলায় আসুন।